কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ায় জলাবদ্ধতা নিরসনে খাল পরিষ্কারে মেয়র, ভিডিও কলে দেখলেন আইনমন্ত্রী। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
যে পৌরসভা জলাবদ্ধতা একটা মানে নিত্যদিনের ছিল, এটা পৌরবাসীর প্রাণের দাবি ছিল, আমাদের দাবি ছিল। আমরা সেটুকু সামর্থ্য এবং মানে সুযোগ সৃষ্টি হয়নি। ইতিমধ্যে কসবা করার গণমানুষের নেতা, আমাদের প্রিয় ব্যক্তি জননেতা জনাব আনিসুল হক মহোদয় আমাকে বলেছে পৌর শহরের জলাবদ্ধতা নিরসন কল্পে যা যা করার প্রয়োজন উনি তা করবে। আমি বলছি যে অর্থের প্রয়োজন, সেই সুবাদে উনি মাননীয় মন্ত্রী মহোদয় বলছে কত অর্থের প্রয়োজন, কি করবা, সেই অনুযায়ী প্রকল্প মানে পাঠানোর জন্য উনি আমাকে বলছে। আমরা ইতিমধ্যে গত সপ্তাহ 128 কোটি টাকা একটা প্রকল্প ওনার মাধ্যমে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রেরণ করছি। আমরা যেহেতু অর্থের জন্য আমাদের কোনো সংকট নেই মনে করি, সেই জন্য আমি চিন্তা করছি যে আমাদের যে সিএসএ যে খাল জলাবদ্ধতা নিরসনের জন্য একমাত্র প্রয়োজন আমরা খাল খনন করতে হবে, ওই নিষ্কাশন যে বিষয়টা সেটা আমাদের প্রবাহটা সৃষ্টি করতে হবে। সেই জন্য আমি শ্রমিক সহ আমাদের পৌরসভার এই নির্বাহী প্রকৌশলী, সহকারী প্রকৌশলী, উপসহকারী প্রকৌশলী আমরা সরজমিনে মানে পরিদর্শন করি। আমার সাথে ছিল আমাদের অত্র ওয়ার্ডের অত্যন্ত জনপ্রিয় কাউন্সিলর, পরিশ্রমী কাউন্সিলর সিরাজুল ইসলাম চৌধুরী ইমরান সহ আমরা আমাদের সার্বিয়ার নেতৃত্বে আমরা এই জায়গার খালের পূর্বের অবস্থানটা জানতে চাই। সে সিএস ম্যাপ আমাদের কাছে আনে। সিএস ম্যাপ আমরা দেখি যে মসজিদ পাড়ার পরের যে অংশটা কোথাও 30 ফুট, কোথাও 60 ফুট খাল সিএসএ আছে। আমরা তখন মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করি, উনি বলছে সিএসএ যেভাবে আছে সেভাবে আমরা আগে যাওয়ার জন্য জেলা প্রশাসক মহোদয়ের সাথে যোগাযোগ করি, আমরা ইউনিট সাহেবের সাথে যোগাযোগ করি। সকলে বলছে খাল উদ্ধারে আর ওনাদের সার্বিক সহযোগিতা আমাদের সাথে থাকবে। আমরা সেই জন্য আমাদের এই যে পৌর শহরের যে আমাদের এই ছাত্রলীগ, যুবলীগ সহ আমাদের এই সমাজসেবী কর্মী যারা আছে, আপনারা নিশ্চয়ই দেখেন যে মানুষ কাজ করার জন্য মানে অপেক্ষায়, শুধু ডাকের অপেক্ষা ছিল, এরা তৈয়ার সকলে। আজকে প্রায় 200-র উপর কর্মী আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা ইতিমধ্যে একটা খাল উদ্ধার করেছি, বাকিটা বেকুর মাধ্যমে আমরা এই যে সমস্ত জায়গাটা আমরা পারি নাই বেকু দিয়া দেখি আপনি এই দেখেন আমরা যে পানির প্রবাহটা, এই প্রবাহ আরম্ভ হয়েছে। বাকিটা আমরা বেগুর মাধ্যমে আমরা খনন কাজ চলছে আর চলতে থাকবে। ইতিমধ্যে আমরা যতদিন পৌরসভার দায়িত্ব আছে ইনশাল্লাহ যে সমস্ত জায়গায় অবৈধ দখলদাররা দখল করে রেখেছে আমরা তাদের দখল থেকে মুক্ত করবো ইনশাল্লাহ। আমরা জানি আমাদের সাথে বড় একটা শক্তি আমাদের সাথে আছে, ন্যায়ের পক্ষে আছে। আইনমন্ত্রী আনিসুল সাহেব যেখানে আমরা সেখানে আছি, আমরা যুদ্ধ করব। আমাদের এক ইঞ্চি জায়গাও কোনো ভূমি হেকু জানে দখল করে না নিতে না পারে। আমরা সেভাবে আপনাদের মাধ্যমে সকলের সহযোগিতা কামনা করছি। সকলে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। জলাবদ্ধতা পৌরসভাতে চিরতর বিদায় করে দেব। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আজকে সকাল থেকে 9টা থেকে আমাদের কসবা আখাউড়ার উন্নয়নের মহাকবি, কসবা আখাউড়ার অভিভাবক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা আনিসুল হক এমপি মহোদয়ের নির্দেশে আখাউড়ার পৌরসভা মেয়র তাকজিল খলিফা কাজল আজকে 2 শতাধিক স্বেচ্ছাসেবক নিয়ে আখাউড়া মসজিদ পাড়ার যে পানি নিষ্কাশনের যেই প্রধান খাল, সেটা ময়লা আবর্জনায় ভরাট হয়ে গিয়েছিল এবং অনেকেই দখল করেছিল। আজকে দখলমুক্ত এবং এই ময়লা আবর্জনা পরিচ্ছন্ন অভিযান করাতে মসজিদপাড়াবাসী দীর্ঘদিনের যে পানি জলাবদ্ধতা ছিল সে জলাবদ্ধতা থেকে মুক্তি পাবে। বিশেষ করে এই মসজিদপাড়া আখাউড়া পৌরসভা প্রাণকেন্দ্র আখাউড়ার এই যে বৃষ্টি, একটু সামান্য বৃষ্টি হলেই এই খালটার পানি নিষ্কাশন না হতে পেরে আখাউড়া মসজিদপাড়ার ফায়ার সার্ভিসের সামনে যে রাস্তাটায় সেখানে প্রায় হাঁটু সমান পানি উঠত। আর আজকে এই খাল পরিষ্কার এবং আজকের এই পরিচ্ছন্নতা অভিযানের জন্য আমাদের প্রধান সড়কের যে পানি উঠত সেটাও আজকে নিরসন হবে। এবং আখাউড়া মসজিদপাড়ার যে মেইন সড়ক, সেই মেইন সড়কে পানি উঠে থাকতো, মানুষজন চলাচল করতে অনেক দুর্ভোগ পোহাতে হতো, মসজিদে নামাজ পড়তে যেতে পারতো না, বাচ্চারা স্কুলে যেতে পারতো না। আজকের এই অভিযানের জন্য আমরা অত্যন্ত খুশি এবং মন্ত্রী মহোদয়কে এবং পৌরসভার মেয়র তাকজিল কাজলকে আমরা ধন্যবাদ জানাই আজকের এই পরিচ্ছন্ন অভিযানের জন্য। এবং এই পরিচ্ছন্নতা অভিযান যেন অব্যাহত থাকে এবং যারা এই খালের পানি নিষ্কাশনের খাল অবৈধভাবে দখল করে আছে, আমরা দাবি জানাচ্ছি অচিরেই যেন সেই খালটাকে দখলমুক্ত করে পরিপূর্ণভাবে স্থায়ীভাবে এটাকে একটা পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। ধন্যবাদ সকলকে।
রহমানির রহিম। আমি কাউন্সিলর 4, 5, 6 নং ওয়ার্ডের তিনবারের কাউন্সিলর। আমরা আজকে যে পরিচ্ছন্ন ড্রেন খননের কাজ চলতেছে, মেয়র সাহেব, মেয়র মহোদয় সহ আখাউড়া পৌরসভার সর্বস্তরের লোক এবং ইয়াং জেনারেশন যারা আসছে এবং যারা সাংবাদিক ভাইয়েরা আপনারা আমাদের সাথে আছেন, আমরা মানে আকাঙ্ক্ষিত একটা কাজ, মানে অতি প্রয়োজনীয়, যেটা জলাবদ্ধতার কারণে মানুষ প্রায় সময় আমাদের পৌরসভা মানে অতিষ্ঠিত এক পর্যায়ে হয়েছিল, যে বলতেছিল আখাউড়া নাকি একটা নদী হয়ে গেছে গা। মেয়র মহোদয়ের উদ্যোগে আবার আমরা যারা কাউন্সিলর এবং আপনারা যারা মিডিয়া কর্মী আছেন এবং এলাকার যুবক ভাইয়েরা সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এই কাজটা যদি শতভাগ সফল হইতে পারি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন যেন আমরা সফলতা অর্জন করতে পারি। সবাইকে বলে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
খালটা খনন করাতে আমাদের উপকার হইলে পানি লেগে থাকতো, পানি নিষ্কাশনের জন্য খালটা খুব একটা জরুরি ছিল। এখন এই খালটা পরিষ্কার করাতে আমাদের উপকৃত হয়েছে, প্রায় নিচে না হলেও 1000 ঘরের লোকের উপকৃত হয়েছে। খালটার জন্য খুব একটা কষ্ট করতাম, পানি ভেঙে ভেঙে যাইতে পারতাম, আরো পানি ভেঙে যাওয়া লাগছে, নামাজে যাইতে পারছি না পানি ভাঙার জন্য। তো এই খালটা খননেতে আমাদের অনেক উপকার হয়েছে, মসজিদ পাড়াবাসীর পুরো মসজিদ পাড়াবাসীর উপকার হয়েছে।
আমি জুবাইর আহমেদ, সাধারণ সম্পাদক, আখাউড়া সদর জামে মসজিদ, মসজিদপাড়া। তো আজকে মেয়র কাজল ভাইয়ের নেতৃত্বে যে খাল খনন কর্মসূচি হচ্ছে, এটা আসলে আমাদের গ্রামের শেষ পর্যায়ে আর কি। আমাদের গ্রামের প্রথম থেকে যে মূল পাড়টা আছে ওইটা আরেকটু 2-3 কিলোমিটার সামনে, ওইখানে পানি জমে থাকতো। বৃষ্টি হলেই দেখা যায় মূল রাস্তা সহ কোমর পরিমাণ পর্যন্ত পানি জমে থাকতো।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।